ভবিষ্যতে আর কেউ যাতে স্বৈরশাসক না হতে পারে সেজন্য সংবিধান সংশোধন করে ক্ষমতার ভারসাম্য আনা নাকি সংবিধানই বদলে ফেলা উচিত, এ নিয়ে দু ধরনের মতামত দিয়েছেন দুজন বিশেষজ্ঞ। সাবেক সিএজি মোহাম্মদ মুসলিম চৌধুরী বলেছেন, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দায়িত্ব নেওয়া নতুন সরকারের প্রধান কাজ হবে সময়ের চাহিদা পূরণে নতুন সংবিধান তৈরি করা। আর রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম বলছেন, প্রধানমন্ত্রীর সর্বময় ক্ষমতা সীমিত করে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করাই এ মুহূর্তে সরকারের মূল লক্ষ্য হওয়া উচিত। রিজভী নেওয়াজের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ছাত্র জনতার বিপ্লবের ফলে ৫ই আগস্ট আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সবচেয়ে আলোচিত বিষয় সংবিধান। অন্তর্বর্তী সরকারের ধারণাটি নিয়েও অনেক কথা হচ্ছে। তবে সবকিছু ছাপিয়ে সামনে এসেছে সংবিধান সংশোধন নাকি নতুন সংবিধান।
এই সরকার এই মুহূর্তে যেহেতু তারা জনগণের ম্যান্ডেট পেয়েছে, সেহেতু তারা এই কনস্টিটিউশনাল কনভেনশন বা গণপরিষদ গঠন করার জন্য তারা উদ্যোগ নেওয়াটা তাদের জন্য প্রথম কাজ হবে। রাষ্ট্র সংস্কারের জন্য এখন প্রাইম অ্যান্ড ফরমোস্ট কাজ হলে গিয়ে প্রথমে আমরা একটা নিউ কনস্টিটিউশন। ডক্টর ইউনূসের সরকার এটা তো ম্যান্ডেট পাওয়া সরকার বলতে গেলে, কাজে ইনারা কেন কনস্টিটিউশন অ্যাসেম্বলি বাড়িয়ে করা এবং এই কনস্টিটিউশন অ্যাসেম্বলির মাধ্যমে রাষ্ট্রের এই যে সংস্কার, মানে মূল আমি সুপ্রিম ল সংস্কার, এটা করতে পারবে না, এটা আমার মনে হয় না। আমার হিসাবে এটা করা উচিত। এটা করা উচিত আরও একটা কারণে, 1990-তে আমরা এরকম তিন জোটের রূপরেখা নিয়ে আমরা একটা সামাজিক চুক্তির মতো করে পলিটিক্যাল পার্টিগুলো আসলে ওনারা এই সংস্কারগুলো করবে, এটার উপর ছেড়ে দিয়েছিলাম তো, কিন্তু এটা হয়নি।
রাষ্ট্র সংস্কার আন্দোলন বেশ কয়েক বছর ধরেই সংবিধানে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা, জবাবদিহিতা না থাকা, সর্বোপরি রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে খুন, গুমসহ মানবাধিকার লঙ্ঘন এবং বিতর্কিত নির্বাচনের বিষয়ে কথা বলছে।
চেম্বার এটা আমাদের পার্টি সেই জন্যে রাষ্ট্র যত দূর পর্যন্ত আপনার বিকশিত হয়, আগায়, ক্ষমতা সম্পন্ন হয়, ততই এটা জনগণকে আসলে নিপীড়ন করার দিকে যায় এবং সে গুম করে, খুন করে, লুটপাট করে, পাচার করে, কোনো কিছুকে আসলে কোনোভাবে জবাবদিহিতায় আনা যায় না। আমরা মূলত এই জায়গাগুলিকে পরিবর্তন করার কথাটাকেই সংস্কার আকারে বলি। আমাদের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট সংবিধান হচ্ছে আইয়ুব খানের সংবিধান, ৬২ সালে। আইয়ুব খানের সংবিধানে তো এটা প্রেসিডেন্সিয়াল ফর্মে ছিল। প্রেসিডেন্টকে তারপরে আপনার ইমপিচ করা যাবে, সেটা বাস্তবে পারা যাবে কি যাবে না সেটা অন্য প্রশ্ন, কিন্তু তার ইমপিচমেন্টের প্রভিশন ছিল। কিন্তু ৭২ সালে যখন সংবিধান করা হয়, ৭২-এর সংবিধানের প্রধানমন্ত্রী কেন্দ্রিক একটা সংবিধান করা হয়, কিন্তু সংবিধানে প্রধানমন্ত্রীকে ইমপিচ করা যাবে এটা প্রকল্প আকারেও ছিল না। ধরেন সংবিধানের একদম প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বসানো হয়েছে। আপনি যদি কালকে নতুন সংবিধান করতে চান তাহলে প্রথম তর্কটা শুরু হবে যে আসলে নতুন সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে কি থাকবে না। নতুন সংবিধানের জায়গাটা এই জন্যে আমরা মনে করি যে এই সময়ের জন্যে আসলে আমাদের যদ্দূর সময় এবং যে আর্জেন্সি তাতে হবে না, কিন্তু আমাদের ওই জায়গাগুলিতে যাইতে হবে।
সংবিধান সংশোধন কিংবা নতুন সংবিধান যেটিই হোক, একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টির সুপারিশ করেছেন সকলেই।
পার্টিকেও দেয় না, এবি পার্টি তখন হচ্ছে।
যেহেতু দীর্ঘ অফিসে থেকে বড় তো এবারে হাও করি নাই, নাও করি নাই।
Rizvi Nawaz, Channel I, Dhaka.